এই লোকটি তার নিজের হাতের মোটা একটি মৃত চামড়া ছিঁড়ে আলাদা করে ফেলে। লোকটি তখন চামড়াটিকে মন দিয়ে দেখে এবং চুপচাপ নিজের পকেটে রেখে দেয়। লোকটি ভয় পায়, কারণ তার বন্ধুরা যদি এটি দেখে তবে তাকে ঘৃণা করবে, কারণ লোকটিকে ৮ জম্বি একসাথে কামড়েছিল। কিন্তু অবাক করার বিষয় হলো, লোকটি কখনো নিজে জম্বিতে পরিণত হয় না, বরং লোকটির মধ্যে এক অদ্ভুত ধরনের শক্তি জন্ম নেয়। এখন যখনই কোনো জম্বি লোকটিকে দেখে, হয় ভয়ে পালিয়ে যায়, নয়তো তার কথা শুনতে বাধ্য হয়। কিন্তু এবার লোকটির শরীরে পরিবর্তন দেখা দিতে শুরু করে। তার মুখ, চলাফেরা সবকিছু জম্বিদের মতো হয়ে যায়। তার বন্ধুরাও সেটা ভালোভাবে লক্ষ্য করে, আর এটা দেখে লোকটি নিজেই লজ্জিত হয়ে ওঠে। এরপর একদিন কিছু ডাকাত তাকে অপহরণ করে। তারা চায় লোকটি যেন তার শক্তি ব্যবহার করে একটি বিপজ্জনক জায়গা থেকে কিছু জিনিস উদ্ধার করে দেয়। এতে লোকটি রাজি হয় না। তখন ডাকাতরা তার বন্ধুদের জিম্মি করে। বাধ্য হয়ে লোকটি রাজি হয়ে যায়, কিন্তু ভেতরে ভেতরে লোকটি প্রচন্ড রাগে ফুটে থাকে। লোকটি চুপে চাপে তার থুতু ডাকাতদের পানির বোতলে মিশিয়ে দেয়। একজন মেয়ে ডাকাত কিছু বুঝে ওঠার আগেই সেই পানি খেয়ে ফেলে। এরপর হঠাৎ সেই মেয়েটির আচরণে অদ্ভুত কিছু দেখা দেয়। লোকটি ধীরে ধীরে তার হাত তোলে, আর মেয়েটিও কোনো দ্বিধা না করেই নিজের বন্দুক তুলে নেয়। তখন লোকটি বুঝে যায় যে সে তাকে নিয়ন্ত্রণ করতে পারছে। লোকটি কোনো শব্দ না করেই শুধু ইশারার মাধ্যমে একটি আদেশ দেয়, আর মেয়েটি তখন গুলি চালায়। লোকটি তখন লোককে দেখানোর ভঙ্গিতে মেয়েটির হাত থেকে বন্দুক কেড়ে নেয়। তখন একজন টুপি পরা ডাকাত বন্দুক নিতে দৌড়ে আসে, কিন্তু সেই সময় লোকটির নখের খোঁচায় তার ত্বক কেটে যায়। লোকটি তখন চিন্তায় পড়ে যায়, শুধুমাত্র আঁচড় দিয়েও কি কাউকে নিয়ন্ত্রণ করা সম্ভব? কিছুক্ষণ পর টুপি পরা লোকটি যখন পানি খেতে যায় তখন সে হঠাৎ করে থেমে যায়। লোকটি তখন ভাবে রক্ত থেকেও তাহলে প্রবাহ ছড়াতে পারে। এবার সেই লোকটি মুচকি হেসে ওঠে। কিছুক্ষণ পর সবাই এক ফ্যাক্টরিতে পৌঁছায়। ফ্যাক্টরির বাইরে থাকা জম্বিগুলো আগের চেয়েও বেশি হিংস্র হয়ে উঠেছে। লোকটি তখনও বিশ্বাস হয় না যে সে তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারবে। একজন ডাকাত রেগে গিয়ে লোকটিকে ধমকায়। তখনই লোকটি হঠাৎ তাকে কামড়ে দেয়। রেগে গিয়ে একজন মোটা ডাকাত তার দিকে বন্দুক তাক করে চিৎকার করতে থাকে এবং সব নাটক থামাতে বলে। এরপর লোকটিকে জোর করে ফ্যাক্টরির ভেতরে পাঠিয়ে দেওয়া হয়। ভেতরে থাকা জম্বিরা তাকে দেখে কিছুই করে না এবং একটুও ঝাঁপিয়ে পড়ে না। তখন লোকটি একটুখানি কৌশল করে, সে অ্যালার্ম বাজিয়ে দেয়। সাইরেনের প্রচন্ড শব্দে চারপাশে সব জম্বি সেই দিকে ছুটে আসে। ডাকাতরা সুযোগ বুঝে ফ্যাক্টরির ভেতরে ঢুকে পড়ে এবং মেডিকেল সাপ্লাই রুম খুঁজে পায়। এই ধ্বংসপ্রাপ্ত পৃথিবীতে ওষুধ এখন সোনার থেকেও দামি। ডাকাতরা লোকটিকে বলে দ্রুত ওষুধ তুলে নিয়ে বের হও, কিন্তু লোকটি নিষেধ করে। এবার মোটা ডাকাত ক্ষিপ্ত হয়ে যায় এবং লোকটিকে গুলি করতে চায়। ঠিক তখনই তার বন্ধুরা ঠিক সময়ে এসে পৌঁছে যায় এবং দুই দিক থেকে তাদের ঘিরে ফেলে। ঠিক তখনই যখন সংঘর্ষ শুরু হতে চলেছে, হঠাৎ কিছু জম্বি ভেতরে ঢুকে পড়ে এবং বাকি সব ডাকাতদের খেয়ে ফেলে। সে লোকটিকে ধরে বন্দুকের নল তাক করে ধরে রাখে, কিন্তু এইবার লোকটি একটুও ভয় পায় না। লোকটি তখন চোখ বন্ধ করে নেয় এবং ঠিক তখনই মোটা ডাকাত তার হাতের বন্দুক নিচে নামিয়ে ফেলে। লোকটি ধীরে ধীরে তার দিকে তাকায় এবং শুধু চিন্তা করেই তাকে দিয়ে নিজের হাতেই বন্দুক তুলে নিজেকে শেষ করে দেয়। লোকটির সব বন্ধুরা স্তব্ধ হয়ে যায়। জম্বিদের আসল রাজা যেন এবার পুরোপুরি জেগে উঠেছে। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।